এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ দফায় দফায় বৃষ্টি হতে পারে আজ সকাল থেকেই মাঝে মধ্যেই অল্প সময়ের জন্য রোদ উঠলেও ঘন মেঘের আড়ালে দ্রুত মিলিয়ে যাচ্ছে সূর্য আজও বাংলার পাঁচটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঘনাবতের প্রভাবে আগামী মঙ্গলবার পর্যন্ত এই বৃষ্টি কন্টিনিউ চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর এর বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের আশঙ্কা রয়েছে আবহাওয়া দপ্তর সূত্রের খবর আগামী আটাশে আগস্ট আবারও উত্তর বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে গভীর নিম্নচাপ যার প্রভাবে চলতি মাসের শেষে আবারও দুর্যোগের আশঙ্কা রয়েছে টানা বেশ কয়েকদিন চলতে পারে ভারী বৃষ্টি বাংলার উপর তৈরি হওয়া ঘূর্ণাবত্ত ও মৌসুমি অক্ষরেখার জেরে গত কয়েকদিন চলেছে টানা বৃষ্টি আর উপর নতুন নতুন করে ভারী বৃষ্টির আশঙ্কায় কার্যত কপালে চিন্তার ভাঁজ পড়েছে বাংলার বাসিন্দাদের তো আসুন দেখে নিব আজকে সারা দিন আবহাওয়া কেমন থাকবে আজ কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি পাশাপাশি দেখে নিব আসন্ন নিম্নচাপ তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে তার প্রভাবে কবে থেকে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে আর কোথায় কোথায় হতে পারে ভারী বৃষ্টি এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে সকাল থেকে সমগ্র বাংলার আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ দুই বঙ্গের আকাশ মেঘলা রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশ বিহার ঝাড়খণ্ড উড়িষ্যা এই বেলটাতে আকাশ সকাল থেকেই মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে একটু বেলা বাড়তেই ধীরে ধীরে আকাশ পরিষ্কার হতে থাকবে এবং বেশ কয়েকটি জেলাতে আকাশ পরিষ্কার হয়ে রোদে দেখা পাওয়া যাবে তবে দিনভর আকাশ পরিষ্কার থাকার কোনো সম্ভাবনা নেই মাঝে মধ্যে আকাশে মেঘ জমবে এবং তা থেকে হঠাৎ করে দফায় দফায় বৃষ্টি কিন্তু চলতে পারে অর্থ थात आज के दिनभर बृष्टि कन्टिन्यू चल है বিভিন্ন জেলার দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ দুই বঙ্গেই আজকে বৃষ্টি তার মধ্যে বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে রয়েছে এবং কখনো রোদ এবং কখনো মেঘাচ্ছন্ন এই আবহাওয়া দিনভর থাকবে তো আসুন দেখে বর্তমানে যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল তা এখন বর্তমানে কোথায় অবস্থান করছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ভিতর দিয়ে আরো একটু উত্তর পশ্চিম দিকে সরে বিহারের উপর ওপর অবস্থান করছে ঘূর্ণাবর্তটি এবং শুধু ঘূর্ণাবর্তটি নয় মৌসুমি অক্ষরেখা সেটাও এই মুহূর্তে অবস্থান করছে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত উত্তর পূর্ব পশ্চিম ভারত থেকে সরাসরি পশ্চিমবঙ্গের উপরে দিয়ে সরাসরি দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা ফলে একদিকে ঘূর্ণাবর্তটির প্রভাব অন্যদিকে মৌসুমি অক্ষরেখা এই দুটি ওয়েদার সিস্টেমের প্রভাবে আব হওয়াতে এই রকম পরিস্থিতি তৈরি হয়েছে ঘন ঘন বৃষ্টি দেখা যাচ্ছে বিভিন্ন জেলাতে গতকালও বৃষ্টি হয়েছে দক্ষিণ বঙ্গের বিস্তীর্ণ এলাকায় আজকেও এই বৃষ্টি রয়েছে শুধু দক্ষিণ বঙ্গ নয় উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল দশটার পর থেকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেমন হলদিয়া বারুইপুর কুলপি ডায়মন্ড হাবরা জিয়ানগর মহিষাঢাল শ্যামপুর বিষ্ণুপুর কেতলা বজবজ নিউ টাউন পানিহাটি চন্দনগর কাঁচরাপাড়া নগরুখরা হাবরা বাদুরিয়া এই এলাকা জুড়ে মাঝারি থেকে দু এক ভারী পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে সকাল দশটার পর থেকে বৃষ্টি রয়েছে যেমন ঢাকা মাদারীপুর ফরিদগঞ্জ মতিরহাট বরিশাল ফিরোজপুর মদবাড়িয়া কলাপাড়া এই এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসুন দেখে নেব আজ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টি রয়েছে যেমন চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর খড়গপুর ঘাটাল বাঁকুড়া পুরুলিয়া বিষ্ণুপুর গোয়ালাতর চন্দ্রকোনা শালবনী জয়পুর সোনামুখী এই বেলটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এদিকে দুর্গাপুর সোনামুখী ঘুসকরা বোলপুর বর্ধমান আরামবাগ পান্ডুয়া চাকদা শান্তিপুর কৃষ্ণনগর বনগাঁ হাওড়া চন্দ্রনগর কলকাতা খাতরা বারুইপুর এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ থেকে কোথাও বা দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেইভাবে বৃষ্টির সম্ভাবনা নেই তবে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কোথাও কোথাও অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টি রয়েছে যেমন মগুরা দামহুদা যশোর অভয়নগর সাতক্ষীরা খুলনা শ্রীকান্তপুর ময়মোহন সিং বাড়ি কাপাসিয়া ঢাকা খাগড়াছড়ি রাঙ্গামাটি বিলাইছড়ি রাজস্থলী ফটিকছড়ি উপজেলা এই এলাকাগুলিতে এই এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে রাঙ্গামাটি বিলাইছড়ি রাজস্থলী এই এলাকাগুলিতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তবে দক্ষিণবঙ্গের উপরের দিকে জেলাগুলি যেমন দুই বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ মালদা দিনাজপুর নদীয়া এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম বৃষ্টি হলেও হালকা বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা এই জেলাগুলিতে নেই বীরভূম জেলা মুর্শিদাবাদ জেলা উত্তর নদীয়া দুই বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টি হলেও খুবই হালকা পরিমাণে হতে পারে ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই এই জেলাগুলির ক্ষেত্রে এদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি এই জেলাগুলিতে মূলত হালকা থেকে কোথাও কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ কোথাও ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই আজকে মেঘালয় আসামে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো আসুন দেখে নিব আগামীকাল সোমবার আবহাওয়া কেমন থাকবে আগামীকাল সোমবার আবহাওয়াতে তেমন কোনো দুর্যোগের আশঙ্কা নেই কার্যত আবহাওয়া খানিকটা পরিষ্কার হতে পারে যেহেতু ঘূর্ণাবর্তটি অনেকটাই দূরে সরে একেবারে দিল্লির কাছাকাছি গিয়ে অবস্থান করতে পারে ফলে বাংলা থেকে অনেকটাই দূরত্ব থাকার কারণে যার ফলে আকাশ পরিষ্কার হতে পারে আগামীকাল দিনভর বেশিরভাগ জেলায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল তবে মাঝে মধ্যেই বৃষ্টি হতে পারে মৌসুমি অক্ষরেখার প্রভাবে যেহেতু বাংলার উপর অবস্থান করছে ফলে আগামীকাল বৃষ্টি হতে পারে গাঙ্গে বঙ্গের পুরো সব জেলাতেই তবে বৃষ্টির বৃষ্টির পরিমাণ খানিকটা কম থাকবে বৃষ্টি মূলত মূলত হালকা হালকা হতে পারে থেকে সম্ভাবনা মাঝে মধ্যে কখনো কখনো কোথাও কোথাও হতে পারে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পং এ শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও চব্বিশ পরগনা মেদিনীপুর কলকাতা হাওড়া ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল আগামী পঁচিশ ছাব্বিশ এই দুই দিন উপকূলীয় জেলাগুলিতে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম বৃষ্টি নাও হতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশ মেঘালয় আসাম ওড়িশা বিহার ঝাড়খণ্ড এই বেলটাতে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কাল থেকে কমতে শুরু করবে যেটা মোটামুটি সাতাশ তারিখ বুধবার পর্যন্ত থাকতে পারে মাঝে তাপমাত্রা তাপমাত্রা আকাশ পরিষ্কার থাকার কারণে যেমন এই তেমন ব্যবসা গরম কিন্তু অনুভূত হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে তবে আবারও নিম্নচাপ তৈরি হবে আঠাশে আগস্ট থেকে উত্তর বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে যা থেকে পরবর্তীতে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়ে বাংলার আবহাওয়াতে বড়সড়ো প্রভাব ফেলতে পারে এমনই সম্ভাবনা রয়েছে যার জেরে চলতি আগস্টের একেবারে শেষের দিকে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা তৈরি হতে পারে চব্বিশ পরগনা মেদিনীপুর ঝাড়গ্রাম সহ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই নতুন করে আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে টানা বেশ কয়েকদিন মানে তিন থেকে চার দিন টানা ভারী বৃষ্টি চলবে দফায় দফায়